Gufapatal যেমন সুন্দর নাম, তেমনি জায়গাটির সৌন্দর্য অবর্ণনীয়। আজকে শোনাবো এই গুফাপাতালের গল্প, যেখানে সকালবেলা পাখির ডাকে আপনার ঘুম ভাঙবে আর চারদিকে দিনের বেলা ঝিঝি পোকার ডাক শুনতে পাবেন। তার সঙ্গে ভোরবেলা স্বয়ং সূর্যদেব এসে আপনার ঘুম ভাঙাবে। উত্তরবঙ্গগামী যে কোনো ট্রেনে এনজেপি বা শিলিগুড়ি জংশন নেবে আপনারা কিন্তু Gufapatal যেতে পারেন। শিলিগুড়ি জংশন স্টেশন থেকে মিরিকগামী যে কোনো গাড়িতে উঠেই আপনারা মিরিক পৌঁছে সেখান থেকে শেয়ার গাড়িতে মাত্র 10 কিলোমিটার দূরে এই Gufapatal অর্থাৎ Sole More আপনাদের নামতে হবে এবং সেখান থেকে পায়ে হেঁটে Gufapatal মাত্র 1 থেকে 2 মিনিটের পথ। অর্থাৎ আমরা যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টেটি কিন্তু Sole More একদম সামনেই অবস্থিত। শিলিগুড়ি থেকে এই Sole More যেতে ভাড়া লাগবে আপনার মিরিক পর্যন্ত 200 টাকা এবং মিরিক থেকে শেয়ার গাড়িতে 50 টাকা করে Sole More পর্যন্ত। আর যদি আপনারা ডাইরেক্ট পশুপতির গাড়ি পান তাহলে 250 টাকা ভাড়ায় আপনারা সোলে মোড়েই নামতে পারবেন। আরও দুটি হোমস্টে আমরা দেখেছি যেটি গুফাপাতালের একদম সামনে, তবে এই দুটিই কিন্তু নেপালের মধ্যে অবস্থিত। জংশনের ভিড় এড়িয়ে মিরিক অভিমুখে আমাদের গাড়ি রওনা দিল আর পথের দুপাশে সৌন্দর্য অনবরত পাল্টাতে থাকলো। সামনেই শুরু হলো পাহাড়, তার সঙ্গে চা বাগান আর সঙ্গে বিভিন্ন গাছের সমারোহ, সঙ্গে পাইন গাছের সারি। আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ ইনফরমেটিভ হতে চলেছে, যে কারণে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে আমাদের জানাবেন, আর অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
দেখুন, এখান থেকে পশুপতি মার্কেট বা নেপাল বর্ডার, যেটা আপনারা অনেকেই হয়তো ঘুরেছেন, এখান থেকে কিন্তু মাত্র 4 কিলোমিটার এই রাস্তায় গেলেই পশুপতি মার্কেট। আর এর উল্টো দিকে যে রাস্তা গেছে এদিকটা কিন্তু মিরিক। এখান থেকে মিরিকের ডিস্টেন্স কিলোমিটার। আর এরকম একটা অপূর্ব সুন্দর জায়গায় এই হোমস্টেটা, এখানে একটি মাত্র হোমস্টে রয়েছে, এই দিব্যা হোমস্টে অ্যান্ড রেস্টুরেন্ট, এবং অসাধারণ ওনাদের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবেই করবে। অত্যন্ত সুন্দর মনোরম এই জায়গাটি। হোমস্টেতে পৌঁছানো মাত্র ওনারা অত্যন্ত সমাদরে আমাদের নির্ধারিত রুমে পৌঁছে দিলেন। এই রুমটা কিন্তু অনেকটাই বড়, অ্যাভারেজ 5 জন খুব ভালোভাবে এখানে অ্যাকোমোডেট করতে পারে। এই খাটটা কটটা যেটা রয়েছে, এই কটটাতে তো 3 জন আরামসে অ্যাকোমোডেট করতে পারবেন এবং ওইটাতে 2 জন করতে পারবেন। রুমটা ওভারঅল এরকম, দেখুন চেয়ার রয়েছে আর এখানে টেবিল দেওয়া রয়েছে। আর ওয়াশরুমটা দেখিয়ে দিই আপনাদের। এখানে ওয়াশরুম, ওয়েস্টার্ন কমোড রয়েছে, গিজারও রয়েছে, সুন্দর পরিষ্কার ছিমছাম। আর এই উইন্ডো থেকে কিন্তু আপনারা বাইরের ভিউ পাবেন, খুব সুন্দর ভিউটা রয়েছে এখানে। ওপাশের পাহাড়গুলো কিন্তু নেপালের পাহাড়, ওইদিকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এই পাহাড়গুলো কিন্তু নেপালে, আর আমরা কিন্তু রয়েছি ওয়েস্ট বেঙ্গলে। দেখুন, আজকে দুপুরবেলা দিব্যা হোমস্টেতে আমাদের জন্য কিন্তু ওনারা দারুণ খাবারের ব্যবস্থা করেছেন। রাইস আছে, ডাল করেছেন, ফ্রাই চিকেন দিয়েছেন, সঙ্গে স্যালাড আছে, আচ্ছা পাঁপড় রয়েছে, ডলু মির্চ আর ধনে পাতার চাটনি, আর রাই শাক, আচ্ছা চিকেন কারি, আলু ভাজা আর একদম গরম গরম মুসুরির ডাল। দারুণ, একদম হোম লাইক ফিলিং। জমিয়ে লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়ে আমরা এই হোমস্টের ওনার রোহিতজির সঙ্গে বেরোলাম এখানে স্থানীয় একটি পোখরি দেখতে, অর্থাৎ একটি লেক দেখতে। আর সঙ্গে আজকে আমরা ওনার সঙ্গেই ঘুরে দেখব এখানকার নেপালের গ্রাম এবং চা বাগান। এইখানে থেকে আর কি কি জায়গা আশেপাশে ঘুরে নেওয়া যায় রোহিতজি আমাদের সেটাই বোঝাচ্ছিলেন। আর আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চললাম ওই নেপালের গ্রামের দিকে। আচ্ছা, আমরা যাব এখন নেপালের দিকে। অপূর্ব সুন্দর একটা দৃশ্য, নৈসর্গিক দৃশ্য। দেখুন এই যে জায়গা, এখানে কিন্তু লেখা রয়েছে, দেখুন, welcome to Nepal. আমরা এখন কিন্তু নেপালে ঢুকে গেলাম, বিনা পাসপোর্টে আমরা চলে এসেছি নেপাল, বিনা পাসপোর্ট ভিসাতে।
এই সামনে নিচেই পোখরিটা দেখা যাচ্ছে, আমরা যাব পোখরিটা দেখতে। এটা হোমস্টে থেকে খুব কাছেই, 500-600 মিটার দূরে হবে। আর দেখুন জায়গাটা, অ্যাম্বিয়েন্সটা জাস্ট দেখুন একবার, অসাধারণ, অপূর্ব সুন্দর লাগছে অ্যাম্বিয়েন্সটা। বৃষ্টির সময় আসলে একটু এখানে সমস্যা হতে পারে। বৃষ্টির সময় আসলে এখানে যেহেতু মাটি আছে, যদিও বালি মাটি, খুব একটা অসুবিধা হওয়ার কথা না। তো আজকে আমরা ওয়েদার কিন্তু খুব ভালো পেয়েছি, দুর্দান্ত ওয়েদার একটা। ভাবতেই এরকম অবাক লাগছে, তাই না? আমরা কিন্তু এখন নেপালে রয়েছি, এটা কিন্তু একটা অদ্ভুত অভিজ্ঞতা। চারপাশে পাইনের ফরেস্ট, কি অদ্ভুত অ্যাম্বিয়েন্স, ঝিঝি পোকার ডাক পাওয়া যাচ্ছে। আমরা এখন যাব, রোহিতজি নিয়ে যাবেন এখানকার গ্রাম দেখতে, এই নেপালের গ্রাম। একটু বাদে আমরা রোহিতজির সঙ্গে নেপালের গ্রামের দিকে যাব, এটাও দেখাবো আপনাদের। একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, দারুণ দারুণ জায়গা, ফ্যান্টাস্টিক, অপূর্ব সুন্দর লাগে। দেখুন আমরা কিন্তু এসে উপস্থিত হলাম এই পোখরির, ছোট্ট একটি পোখরি, অর্থাৎ ছোট্ট একটা লেক, আর চারপাশে পাইন গাছে ভরা রয়েছে। ইধার পে কোই জঙ্গলি জানোয়ার আতা হ্যায়? নেই আতা হ্যায়। এখানে কোনো জন্তু জানোয়ার কিন্তু আসে না, হরিণ আছে। তো কপাল ভালো থাকলে হরিণও দেখতে পাওয়া যায় দাদা বলছেন। ঝিঝি পোকার ডাক কি অদ্ভুত সুন্দর লাগছে। এই ব্রিজের ওপর দিয়ে আমরা যাব। রোহিতজি আমাদের সাথে এসছেন, thanks to রোহিতজি আমাদের এত সুন্দর একটা জায়গা দেখানোর জন্য। কি অপূর্ব সুন্দর। চলুন আমরা এই কাঠের তৈরি ব্রিজ দিয়ে, এখানে একটা বসার জায়গা করা রয়েছে খুব সুন্দর। এইখানে এই একটা সমস্যা দেখুন, আমাদের মতো কিছু মানুষ এই যে বোকামি করেন, এই দেখুন এখানেও একটি বোতল ফেলে চলে গেছে। এগুলো করবেন না প্লিজ, এগুলো দয়া করে নিয়ে গিয়ে একটা নির্দিষ্ট জায়গায় ফেলুন। এই পরিবেশকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। এই যে সুন্দর প্রকৃতি, এই প্রকৃতিকে রক্ষা করার দায়িত্ব আগার হাম লোগ নেই লেঙ্গে তো কোন লেঙ্গে বাতাইয়ে। হ্যাঁ, দেখুন, এই ব্রিজ দিয়ে এসে আমরা কিন্তু এই লেকের ঠিক মাঝখানটায় চলে এসেছি। লেকটা চারপাশ দিয়ে ঘিরে রেখেছে আর মাঝখানে এই সুন্দর এই জায়গা। এই গ্রামের কথা বলছিলেন রোহিতজি। দেখুন, আমরা নেপালের মধ্যে এখন কিন্তু প্রবেশ করে এই নেপালের গ্রাম দেখতে বেরিয়েছি বিকেলবেলা হাঁটতে হাঁটতে। এটা দেখার পর আমরা চা বাগান দেখব। কথা বলতে বলতে আমরা এসে গেলাম চা বাগানে। এই চা বাগানটা চলুন একটু ঘুরে দেখি। সারি সারি চা গাছ চা বাগানের মধ্যে, আর চারপাশে পাইন গাছের সারি, আর ওপাশে মেঘ করেছে। কি অপূর্ব লাগছে দেখতে। পশুপতি যাওয়ার জাস্ট 3 কিলোমিটার আগে এখানে এই মাতাজির মন্দির। এই মন্দির কিন্তু খুব জাগ্রত, এবং এই দাদা যেটা বলছিলেন রোহিতজি, সেটা হচ্ছে এই মাতাজি কিন্তু নিজে থেকেই এখানে পুজো পেয়ে থাকছেন। এখানে কিন্তু কেউ তাকে এনে বসায়নি এবং পরবর্তীতে এই কনস্ট্রাকশনগুলো করা হয়েছে। কিন্তু বহু প্রাচীনকাল থেকে, বহুদিন থেকে এই মাতাজি কিন্তু এইখানে পুজো পান। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম এসএসবি ক্যাম্প। এই সামনে গিরিধুরা মিরিক সীমান্তবস্তি রোড, পিডব্লিউডির আন্ডারে যে রাস্তাটি, আর এইখান থেকে আমরা যাব Gufapatal. দেখুন, এখানেও কিন্তু দুটো হোমস্টে রয়েছে। একটা এখানে নমস্তে হোমস্টে, এটাও নেপালের মধ্যে, আর আরেকটা যেটা সেটা হচ্ছে মাউন্ট ভিউ হোমস্টে। এই মাউন্ট ভিউ হোমস্টেটাও কিন্তু নেপালের মধ্যে। এই অংশটা কিন্তু পুরোটাই নেপালের মধ্যে। আর এখন আমি দাঁড়িয়ে আছি বেঙ্গল নেপাল বর্ডারে, জাস্ট রোডের ওপরে নেমে এলাম। এই রোড যেটা চলে যাচ্ছে পশুপতির দিকে, আর এই রোডটাই এই দিকে গেলে এই এসএসবি ক্যাম্প সামনে, আর এপাশে গেলে কিন্তু মিরিক। আমরা এসে পৌঁছলাম এই রাস্তা দিয়ে Gufapatal. Gufapatal ওঠার রাস্তায় এই যে সরু রাস্তা উঠে গেছে, এরকম বেঁকে বেঁকে রাস্তা উঠে গেছে।
বাহ, এই জায়গা থেকে চারপাশের দৃশ্য খুব সুন্দর, অদ্ভুত সুন্দর দৃশ্য। আর এই দিকে উঠে গেছে Gufapatal. দেখুন এখানেও কিন্তু একটা মিডোস রয়েছে, বেশ ভালো লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। সত্যি কথা বলতে কি, এই পাহাড়ে আসলে ভাষা হারিয়ে যায়, বলার মতো আর কিছু থাকে না। যেন মনে হচ্ছে কাশ্মীর বা হিমাচলের কোনো প্রান্তে এসে পড়েছি। অপূর্ব সুন্দর লাগছে। এই মিডোজের ওপাশে পাইন গাছের সারি, পাইন গাছের জঙ্গল। দেখুন এখানে একটা নাম না জানা পাখি দেখছি, ক্যামেরায় আসছে কিনা বলতে পারবো না। ওয়াচ টাওয়ারটা পুরোটাই কাঁচ দিয়ে ঘেরা, যার জন্য ইকো হচ্ছে, বুঝতে পারছেন। এই দেখুন এপাশে পাইনের সারি, আর এপাশে এখান থেকে মিডোজটা আপনারা ভালো দেখতে পাবেন। জাস্ট মনে হচ্ছে কাশ্মীর বা হিমাচলে কোনো উপত্যকায় এসে উপস্থিত হয়েছি আমরা। কি অসাধারণ জায়গা! এখানে মুখ দিয়ে কথা বেরোয় না, শুধু প্রকৃতিকে পর্যবেক্ষণ করা ছাড়া আর তাকে প্রাণ ভরে উপভোগ করা ছাড়া কিন্তু এখানে আর কিচ্ছু নেই। দেখুন এত সুন্দর দিগন্ত বিস্তৃত পাহাড়ের সারি, অপূর্ব সুন্দর, অদ্ভুত, দারুণ লাগছে, দারুণ, জাস্ট অসাম, ফ্যান্টাস্টিক। দেখুন একবার এই জায়গাটার সৌন্দর্য। শেয়ক টি গার্ডেনের রাস্তায় এই জংবীর গ্রামে জংবীর ফলস, শেয়ক টি গার্ডেন যেতে আপনাদের সামনে পড়বে এই সুন্দর অপূর্ব ঝর্ণাটি। দেখুন কি সুন্দর পারিপার্শ্বিক পরিবেশটা, দারুণ।
জংবীর ফলসের সামনে এখন আমরা সেয়ক টি গার্ডেনের ভেতরেই পড়ে এই ফলসটা। এই উঁচু থেকে জল পড়ে এই বয়ে যাচ্ছে ফলস, আর স্বচ্ছ কাচের মতো জল, অপূর্ব সুন্দর। এই চা বাগানের ভেতর দিয়ে এখন আমরা হাঁটছি, গ্রাম্য পথ, পাথরের রাস্তা। এই দেখুন এইখানে নার্সারি, আর এই তলায় চা বাগান, আর ওপরে অপূর্ব সুন্দর পাহাড় রয়েছে, চারপাশে পাহাড় ঘেরা, একটা দুর্দান্ত অনুভূতি। আরেকটা জিনিস হচ্ছে নানা রকমের পাখি, যদিও ক্যামেরায় আসছে না কারণ এগুলো অনেকটাই দূরে দূরে রয়েছে, কিন্তু অনেক রকম পাখির ডাক এখানে শোনা যাচ্ছে। আর দেখুন এই গ্রাম, পাহাড়ি গ্রাম, কি অপূর্ব সুন্দর।
मैनेजर बंगलो है।
আচ্ছা, এটা হচ্ছে টি এস্টেটের ম্যানেজার বাংলো। এই বাংলোর ভেতরে আমরা যাব না, এটা পার্সোনাল প্রপার্টি, ম্যানেজার বাংলো। আর ये रास्ता कहाँ गया?
यहाँ से घूम के फिर
फिर नीचे आता है। আচ্ছা আচ্ছা, এই রাস্তা চলুন।
आइए आइए, यहाँ से घूम के जाएंगे।
এটা সেওয়াক টি এস্টেটের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে ড্রাইভার সাহেব গেছে, পারমিশন যদি দেয় ওনারা তাহলে ভেতরের কিছু ছবি আপনাদের দেখাতে পারবো। তো এবার এটা ওনাদের পারমিশন সাপেক্ষ যেহেতু। এই দেখুন এটা মেন গেট, এখানেই চা কিন্তু প্রসেসিং হয়। এই আমার ড্রাইভার আসছে, তো দেখি ও কি বলছে।
चाय बन रहा है ना,
হ্যাঁ, ওই আচ্ছা আচ্ছা আচ্ছা।
मशीन वगैरह चल रहा है।
এখন যেটা বললো যে ভেতরে যেহেতু এখন সমস্ত মেশিন চলছে, চায়ের প্রসেসিং চলছে, যে কারণে এখন ভেতরে যাওয়ার পারমিশন দেবে না। তো এই দেখুন, এই চা কারখানা এরকম হয় এখানে পাহাড়ের মধ্যে এই চা কারখানা। তো ভেতরটা আপনাদের দেখাতে পারবো না, বাইরে থেকেই দেখাচ্ছি, এখান থেকেই দেখাতে পারবো। এর ভেতরে কিন্তু এই যে বিভিন্ন মেশিন দেখুন, এই যে হ্যাঁ, আমরা উঠে এলাম এই ওপরে।
পরদিন সকালে আমরা ব্রেকফাস্ট করে চলে এলাম মিরিকের দিকে। মিরিক থেকে গাড়ি ধরে আমরা যাব শিলিগুড়ি জাংশন, আর সেখান থেকে ধরবো আমাদের ফেরার ট্রেন। সেই ফাঁকে একটু মিরিক লেকটা ঘুরে নেব, চলুন।
বহুকাল পরে মিরিকের পথে আপনাদের সঙ্গে শেয়ার করছি, চাইলে আপনারাও মিরিকটা ঘুরে নিতে পারেন। তবে এখন যারা দার্জিলিং আসেন তারা সচরাচর মিরিক হয়েই ফেরেন এবং পথে মিরিক ঘুরে তারপরে আবার তারা শিলিগুড়ি নেমে যান। এই মিরিক লেকের এই ব্রিজের উপর দিয়ে উঠলে কিন্তু কোনো টিকিট লাগে না, কিন্তু এখান থেকে দেখাই আপনাদের লেকটার ভিউ দেখুন। আর ওই পাশে পার্কে ঢুকলে কিন্তু ওটা টিকিট লাগে, কিন্তু কিছুটা এগিয়ে এসে এই ব্রিজের সোজাসুজি যে রাস্তাটা এসেছে এটা দিয়ে আসলে কিন্তু কোনো টিকিট লাগে না। আর এই লেকে চাইলে আপনারা বোটিং করতে পারেন। এর চারপাশটা কিন্তু অপূর্ব সুন্দর, তবে আধুনিকতার ছোঁয়া এত বেশি লেগে গেছে যে মিরিকের ভার্জিনিটি কিন্তু টোটালটাই নষ্ট হয়ে গেছে। যে অপূর্ব সুন্দর মিরিক লেকের ভিউ ছিল, সেই ভিউ কিন্তু এখন আর নেই। আর ওই যে দেখা যাচ্ছে বোটিং পয়েন্ট, ওই দূরে বোটিং পয়েন্ট, ওইখান থেকে আপনারা কিন্তু বোটিং করতে পারেন।
মিরিক লেকটা এক চক্কর মেরে আমরা এগিয়ে চললাম গাড়ির দিকে, কারণ 2টোর সময় স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি ছাড়বে, যে গাড়ি আমাদের শিলিগুড়ি জংশন পৌঁছে দেবে। ধন্যবাদ বন্ধুরা সমগ্র ভিডিওটা সঙ্গে থাকার জন্য। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।